তো বন্ধুরা, আজকে আমি বাজার থেকে বউর জন্য সারপ্রাইজ নিয়ে এসেছি। এখনই দেখাবো না, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখি আমার বউর রিয়াকশনটা কি হয়। সঙ্গে থাকুন আমার, আসুন। কাম। কি ব্যাপার, কই গেলে?
কি হয়েছে এই যে এখানে?
এখানে কি বসে বসে মোবাইল টেপো? বসে বসে এখানে কি করো? বাচ্চারা সবাই এখানে লেখাপড়া করতে চাও, তুমি এখানে বসে মোবাইল টিপতে চাও। তোমার হাতটা কই দেখি তো, তোমার হাতে কানে গলায় কি ব্যাপার সব কই গেল? কানের দুলো নাই, গলার চেন কই, আর হাতে যে অনেকগুলো আংটি ছিল আজ কয়দিন দেখতেছি কিছুই নাই, তো ঘটনা কি?
আর বলে না, গরমের দিন এই জন্য খুলে রাখছি। আর ওইগুলো একটু ওল্ড মডেলের হয়ে গেছে তো।
হ্যাঁ এই তো আমি তো এটা বুঝতেছি যে খুলে রাখে যে, আমি তো আজ তিন চার দিন কব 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 কিন্তু আমি কই পাই না, সময় পাচ্ছি না যে কি ঘটনা কি। তো দেখি হাতটা দাও,
কি
হাতটা দাও তো
নাও।
দেখো খালি রাখিস তো, তোমার তো এই জন্য তো খালি রাখিস।
কি এটা?
দেখো কি তোমার খালি রাখার যে জন্য খালি রাখেছে সেটা লাও,
ওয়াও, কি এই তুমি এগুলা কি করছো?
পছন্দ আছে দেখো।
এত এগুলা কেন?
তুমি হাত কান এসব খালি রাখছে, আমার কি ওগুলো দেখতে ভালো লাগতেছে? খালি খালি লাগতেছে না।
আমি তো গরমের জন্য খালি রাখছি।
তুমি ধান্দা বাদ দাও, তুমি গরমের জন্য তোমার কইছো যে ডিজাইন পুরাতন হয়ে গেছে তাই করছো না, তুমি এখন কইছো গরমের জন্য।
আল্লাহ, এই খালি করে রাখছি আমি, এত গরম পড়তেছে এই জন্য, আর তুমি এইটা করছো। আল্লাহ,
লাও এরকম কয়জন এক পাবে না, লাও প্যাঁচ লাগে গেল না কিছু।
আসলে তো পুরাই তো সারপ্রাইজ, এত কিছু নিয়ে আসছো
দেখো পছন্দ আছে দেখো, হাতে কানে তোমার হচ্ছে গলায় সবটাই নিয়ে আসছে একবারে।
তুমি, না জানা এগুলা করছো।
দেখো তো এটা কি হলো, এটা প্যাঁচ
দেখি তো, ওই যে চেন, আবার চেনও নিয়ে আসছো।
আছেন, এটা এটা খুব খুব ভালো লাগে।
আমার তো চেন অনেক আছে।
বল বা কি বক্স ডিজাইন নাকি নতুন বাইর হচ্ছে নাকি দুবাইয়ের। দেখো তো আংটিটার সাথে এটা জোড়া গেছে, সাড়ে নাও।
দেখি তো কি যে করে।
আরে কানের, তোমার কানে তো দুটাই, এই যে এটা একটু উপরে টপের জন্য এটা কি জানো বললে এটা এটা দিছে, আর বড়টা বললে যে আমি আর কয়েকদিনের মধ্যে ঈদের আগে নিয়ে এসে দেবো নাকি। দেখো তো এটা, এটা তো উপরে কানে দেবে, এটা তোমার কানে দুটা আছে তো দেখি না আমি,
বড়টা মানে ও
আমি সবই খেয়াল করেছি না। এটা এটা উপরে কানে দেবে, আর এটারই সেম, এটা দেখো ভালো আগে তা দেখো ভালো লাগে নাকি, যেহেতু অর্ডার দিচ্ছি আমি সেম বলেছি, সেম জিনিসই বড় সাইজ দুই, হ্যাঁ দুই সাইজ বড় সাইজ,
দেখি তো, দেখি। এইটারই বড় সাইজের অর্ডার দিছো? এটারই দুই সাইজ, তার মানে এটা এটা ছোট আর ওটা বড় হবে।
হ্যাঁ হ্যাঁ এর চেয়ে আরো দুই দুই ডবল বড় হবে ধরো।
ও অনেক সুন্দর তো, অনেক সুন্দর গ্লেজ দিচ্ছে,
এগুলো বাইরের তো, বাংলাদেশি না এগুলো, দুবাইয়ের না কি বলে তো।
খুব সুন্দর লাগতেছে। তোমার চয়েস কি খারাপ হতে পারে? এই একটা কথা বললে আমার দেখতে হবে কেন আর?
আর এই যে আংটি, চারটে আংটি নিয়ে আসছে,
কয়টা?
চারটে,
আল্লাহ,
চার আঙ্গুলে চারটে পড়বে না। হাত তো একবারে খালি করে রাখছে। ওই অত সে চেনটা নাকি নতুন বক্স ডিজাইন।
আমি গরমের জন্য খালি করে রাখছি। আসলে অনেক সুন্দর, এত সুন্দর চয়েস তোমার। আমি গেলেও তো এত সুন্দর কিছু চয়েস করে নিয়ে আসতে পারতাম না।
না, আংটি হাতে পরা দেখো,
তাহলে তুমি পড়াই দাও, সারপ্রাইজ যেহেতু নিয়ে আসলে।
কোন আঙ্গুলে কোনটা পরাবো দেখো তো।
তুমি বা কোন আঙ্গুলের মাপ হিসেবে নিয়ে আসছো?
আমি তো তোমার একটা আংটি পকেটে করে নিয়ে গেছিলাম।
ও তাই?
হ্যাঁ, দেখি তো এটা কোন আঙ্গুলে লাগে,
কই আমি তো টেরই পাই নাই। দেখো তো।
ঠিক আছে?
হ্যাঁ হচ্ছে তো। বাবা, একবারে অ্যাকুরেট মাপ।
এটা দেখো তো,
এটাও তো হইছে।
এটা এখানে, এ বাম হাতে এটা দাও, ডান হাতে দাও, এটা
ও, এই হাতে কি হবে?
এটা হবে না, ও
না।
সে আঙ্গুলে দেখি হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই আঙ্গুলে হয়েছে।
এটা এটা মাঝে এটা কি ব্যাপার, এটা যায় না।
দেখো তো এইটা যায় নাকি এই আঙ্গুলে?
হুম, যায়,
ও হয়েছে না।
ইজি আছে তাই না?
হ্যাঁ অনেক ইজি। এত অ্যাকুরেট মাপ নিয়ে আসতে কিভাবে পারলাম বুঝলাম না।
আমি যে নিয়ে গেছিলাম তোমার একটা আংটি, তোমার একটা আংটি নিয়ে গেছিলাম, পকেটে করে নিয়ে গেছিলাম, তোমাকে জানাই নাই।
কি নিয়েছিলা? আর চয়েস কি সুন্দর, ওয়াও।
বলটা খুব সুন্দর হচ্ছে।
এটাও সবাই দেখেন আমার জন্য কি সারপ্রাইজ নিয়ে আসছে আমার জামাই। অনেক সুন্দর, তার চয়েস অনেক ভালো। আমাকে তো পুরাই সারপ্রাইজ দিল। Thank you এই সব কিছুর জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
Welcome. আর কখনো হাতে খালি যেন থাকে না, কানে খালি যেন থাকে না, গলায় যেন খালি থাকে না। সব সময় কানের কানে দুল, গলায় চেন, হাতে আংটি সবসময় যেন থাকে, কখনো যেন খালি থাকে না। মেয়েদের এগুলো ভালো লাগে না।